তো আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাইয়া ফিনল্যান্ডে কি IELTS ছাড়া আসা যায় কিনা, কোনো ধরনের টিউশন ফি ছাড়া কি ফিনল্যান্ডে পড়াশোনা করা যায় কিনা। সো আপনাদেরকে আজকে সেই ইনফরমেশনটাই দিব। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আর একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। আর এখন আমি আছি ফিনল্যান্ডের বাসা শহরে। আর আজকের দিনের ওয়েদার চলতেছে 3 ডিগ্রি সেলসিয়াস, খুবই ঠান্ডা। দেখতে পারতেছেন আমি খুবই মোটা একটা জ্যাকেট পরে আছি। আর এখন এখানে সকাল 11টা বাজে। আর আমি চলে আসছি আজকে বামিয়াতে। বামিয়া হচ্ছে বাসা শহরের একটা ভোকেশনাল ইনস্টিটিউট। সারা ফিনল্যান্ড জুড়ে এরকম অনেকগুলা vocational school আছে। তো আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাইয়া ফিনল্যান্ডে কি IELTS ছাড়া আসা যায় কিনা, কোনো ধরনের টিউশন ফি ছাড়া কি ফিনল্যান্ডে পড়াশোনা করা যায় কিনা। সো আপনাদেরকে আজকে সেই ইনফরমেশনটাই দিব। আপনারা যারা ফিনল্যান্ডে কোনো ধরনের IELTS ছাড়া অথবা কোনো ধরনের টিউশন ফি ছাড়া পড়াশোনা করতে চান, আপনারা চাইলে কিন্তু এই ভোকেশনাল ইনস্টিটিউটগুলোতে আসতে পারেন। সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, vamia.fi তে আপনারা চেক করতে পারেন। তো সারা ফিনল্যান্ড জুড়েই কিন্তু এরকম অনেক vocational school আছে এবং ওদের বিভিন্ন ধরনের কোর্স আছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজে আছে, সুইডিশে আছে এবং কি ফিনিশ ল্যাঙ্গুয়েজে আছে। ফিনল্যান্ডের এই ভোকেশনাল স্কুলগুলোতে অনেক ধরনের কোর্স আছে বা সাবজেক্ট আছে, লাইক আপনার হেলথ কেয়ার, আপনার টেকনোলজি, আপনার hotel and tourism, culinary arts, মানে অনেক অনেক সাবজেক্ট আছে। সো আপনি ওদের ওয়েবসাইটে যা দেখতে পারেন, আপনার যেটা পছন্দ হয় সেটা সম্পর্কে বা আপনার যেটা যেটা নিয়ে প্যাশন কাজ করে আপনি সেটা নিয়ে পড়াশোনা করতে পারেন। এখানে এইজের কোনো সমস্যা নাই, আপনি যদি 16 বছরের উপরে হন, যত বয়সে হোক জয়েন করতে পারবেন এখানে। আর খুবই খুবই ভালো একটা সিস্টেম, টিউশন ফি লাগে না, ফুড প্রোভাইড করে, আরো অনেক আদার্স ফ্যাসিলিটিস ওরা প্রোভাইড করে। ধরেন আপনার মনে হলো যে আপনি এখন আপনার প্রফেশনটা চেঞ্জ করবেন, আপনার এই কাজটা করতে ভালো লাগতেছে না, তখন আপনি চাইলেই কিন্তু এখানে এসে আপনি আরেকটা নতুন কোর্স করে আপনি আপনার প্যাশন যেটার মধ্যে কাজ করে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটার মধ্যে কাজ করতে পারবেন। সো এটা কিন্তু খুবই সুন্দর একটা সিস্টেম। আর ফিনল্যান্ডে কিন্তু পড়াশোনা সব এজের মানুষই পড়াশোনা করে। যারা ফিনল্যান্ডে আছেন তারা তো জানেনই, যারা ফিনল্যান্ডে নাই তাদেরকে বলতেছি, এখানে কিন্তু এজ নিয়ে কোনো ম্যাটার না, সবাই সব এজে পড়াশোনা করে। এই সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর একটা সিস্টেম। সো ওরা অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্টও নিয়ে আসে, গত কয়েক বছর ধরে ওরা নিয়ে আসছে, বাট আপাতত এটা বন্ধ আছে। সো আপনারা যারা আগ্রহী আছেন যে আপনারা IELTS ছাড়া, টিউশন ফি ছাড়া আপনারা ফিনল্যান্ডে পড়াশোনা করতে চান, আপনারা সবসময় vamia.fi তে চেক করতে পারেন। এটা হয়তো ওরা আবার ইন ফিউচারে চালু করতে পারে, তখন আপনারা অ্যাপ্লাই করে চলে আসতে পারবেন। সো বেসিক্যালি আজকে আমি এখানে আসছি বামিয়াতে, কারণ আমার হচ্ছে ইন্টারভিউ ছিল। যেহেতু আমি এখানে স্পাউস হিসাবে আসছি, সো আমি এখানে ল্যাঙ্গুয়েজ করার জন্য অ্যাপ্লিকেশন করছিলাম ওদের তে অফিসে। সো ওরা হচ্ছে আমাকে আজকে ইন্টারভিউর জন্য ডাকছে। আমি ইন্টারভিউ দিলাম, খুবই সুন্দর একটা ইন্টারভিউ দিলাম। এখন আমার টেস্টিং আছে আগামী 14 তারিখ, দেখি টেস্টিং কেমন হয়। তারপর হচ্ছে আমাকে কিউইতে যাইতে হবে, তারপর হচ্ছে আমার ল্যাঙ্গুয়েজ কোর্স, মানে এটা একটা প্রসেস আর কি। ভালোই লাগলো টোটাল ওভারঅল। সো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। সো জিনিসটা অনেক ইন্টারেস্টিং যে এখন আবার আমাকে নতুন করে ল্যাঙ্গুয়েজ শিখতে হবে একটা নতুন দেশে অ্যাডজাস্ট করার জন্য। ফিনল্যান্ডে কিন্তু আপনার ফার্স্ট হচ্ছে ওরা ফিনিশ ল্যাঙ্গুয়েজটাকে প্রায়োরিটি দেয়, তারপরে সুইডিশ, তারপরে ইংলিশ। তো এখানে ইংলিশটা চলে বাট ওইরকম না, এই জন্য হচ্ছে সবাই এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ফিনিশ অথবা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সুইডিশ শিখে আর কি, যেটা হচ্ছে ইন ফিউচারে আপনাকে জব পেতে বা আপনার পিআর পেতে বা আদার্স যে ফ্যাসিলিটিসগুলো আছে ওগুলো পেতে অনেক বেশি হেল্প করবে, অনেক বেশি সুবিধা হবে আপনার জন্য। সো এই জন্যই হচ্ছে সবকিছু মিলাই হচ্ছে এখন ল্যাঙ্গুয়েজটা শেখার জন্য ফোকাস দিচ্ছি, কারণ ল্যাঙ্গুয়েজটা শিখলে আমার বাকি যে কাজগুলো আছে ওগুলো আমার জন্য খুবই ইজি হয়ে যাবে। সো আপনারা যারা প্ল্যান করতেছেন যে আপনারা ফিনল্যান্ডে আসবেন বা আপনি স্পাউস হিসাবে আসবেন বা আপনি স্টুডেন্ট হিসাবে আসবেন, আপনি কিন্তু অবসর সময় চেষ্টা করতে পারেন একটু একটু ফিনিশ শেখার। যদিও এটা ওইভাবে শেখাটা মানে ক্লাস ছাড়া এটা শেখা খুবই ইম্পসিবল। আমি জানি না, অনেক হয়তো অনেক বেশি ট্যালেন্টেড হইতে পারেন, বাট আমার কাছে এটা মনে হয়েছে আর কি। আর আপনারা যে কোনো ধরনের ফিনল্যান্ড নিয়ে যে কোনো ধরনের ইনফরমেশন, মানে এনিথিং আপনি জানতে চান ফিনল্যান্ড সম্পর্কে, আপনি আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আপনাদেরকে গাইড করতে চেষ্টা করব বা ইনফরমেশন দিয়ে ভিডিও মেক করতে চেষ্টা করব। সো অনেক ঠান্ডা আর সূর্যটা একদম চোখে পড়তেছে, যার কারণে মানে চোখ তাকাইতেও পারতেছি না ঠিক মতো। আমি সবসময় চেষ্টা করব আমি যে যে স্টেপগুলো ফলো করি এই সবকিছু আপনাদের সামনে তুলে ধরতে, তাহলে আপনারা যারা ফিনল্যান্ডে আসতে চান আপনাদের জন্য এই জিনিসগুলা বুঝতে ইজি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে মনে রাখবেন, আর অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।